ঘরে স্বামী সহ সন্তান ফেলে অবৈধ প্রেমিকের হাত ধরে পালিয়ে যাওয়ার পথে বিশালগড় অফিসটিলা হসপিটাল সংলগ্ন এলাকায় স্বামীর হাতে আটক স্ত্রী সহ স্ত্রীর অবৈধ প্রেমিক। উক্ত ঘটনাকে ঘিরে আগরতলা সাবরুম জাতীয় সড়কে মহিলার স্বামী সহ অবৈধ প্রেমিকের মধ্যে সংঘর্ষ। ঘটনার খবর পেয়ে ছুটে আসে বিশালগড় থানার পুলিশ। ঘটনাস্থলে পুলিশ ছুটে এসে মহিলার স্বামী সহ অবৈধ প্রেমিককে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। উক্ত ঘটনা তীব্র উত্তেজনা ছড়িয়েছে গোটা হাসপাতাল চত্বর এলাকায়।
এমনি কিছু হয়েছিল, আমি ডাক্তার দেখাইতাম, চাইছিল না, আমাদের রুমের থেকে টাইনে আনছে।
আপনার স্বামী অভিযোগ করছে আপনি অন্য একটা পুরুষের
সে আমার ছোট ভাই জামাই, হেলো কথা কি বলছে? বোন না থাকলে?
তাহলে আপনার স্বামী যে অভিযোগ করছে, ওইটা কতটুকু সত্য?
হ্যাঁ?
আপনার স্বামী যে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করছে, অভিযোগটা কতটুকু সত্য?
একটু সত্য না। এটা আমার ভাই, হেতল কথা কি থাকবো?
আজকে আমার লোক নাই এসে, সিঙ্গেল এসে, আরেকজন লোক এসে।
শুনেন, আমি এরা সকালে ফোন করছি, আমি বলছি, ডাক্তার কাছে আমার আগরতলা
ঘরের লোক মানুষ আছে, আপনি জিজ্ঞাসা করেন। ঘরের লোক মানুষ আছে। Mobile, mobile.
অভিযোগ করছে আপনি অন্য একটা পুরুষের সঙ্গে।
সে আমার ছোট ভাই জামাই, হেলো কথা কি বলছে?
কি এখন তোর বোন আছে জিজ্ঞাসা।
বোন না থাকলে?
তাহলে আপনার স্বামী যে অভিযোগ করছে, ওইটা কতটুকু সত্য?
হ্যাঁ?
আপনার স্বামী যে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করছে, অভিযোগটা কতটুকু সত্য?
একটুকু সত্য না। সেটা আমার ভাই, হেতল কেন কি হয়ে থাকবো?
আজকে আমার লোক নাই এসে, সিঙ্গেল এসে, আরেকজন লোক এসে।
শুনেন, আমি হেরা সকালে ফোন করছি, আমি বলছি, আমি ডাক্তার কাছে যাই, আমার ডাক্তার আমার আগরতলা ঠিক আছে।
আপনি জিজ্ঞাসা করেন। আছে।
কে পরকীয়া করতো?
হ্যাঁ?
কে?
বুঝি না। আমি, আমার বউ যখন ছিল, তখন হের লগে আমার কিছু ইয়া ছিল আর কি, রিলেশন ভালা ছিল। তখন ইয়ার, হের ইয়ার সাথে আর কি, কিরকম বাড়ি গেছে, হের এক পাশে বাড়ি গেছে আর কি, ভাইও হের।
কার সাথে, কার সাথে?
তো তারা সবাই কোটা খা। তা আমি কইছি, "জহির ভাই, এরকম এরকম সাথী তো কালো জানি কথা কো।" হ্যাঁ কইছে, "আমরা বাড়ির লগে সোহেলের লগে তোমার বউ কথা কো।" এরপর আমি রাত্রে গেছি, এরপর যাই দিয়ে হের বউ সকার, এরপর হের বউ আমার যাওয়ানে ফটো দিছে, কো, "আপনি ইয়া, এই বীরেন্দ্রর কথা, এমন কোটা মোটা খায়, এর কথা বিশ্বাস করে আপনি আপনার বউরে সন্দেহ করেন কি রে?" আর আমি কইছি, বীরেন্দ্র কইছে, এরকম এরকম।
আচ্ছা, হ্যাঁ, একটা অভিযোগ করছে, এর বউয়ের সাথে, জহির মিয়ার বউয়ের সাথে তোমার সম্পর্ক, এটা কতটুকু সত্য?
না, এটা সত্য না।
সত্য না। তুমি বিয়ে যে করছো, তোমার বউ কি নাই?
হ্যাঁ?
তোমার বউ নাই?
বউ আছে।
এর আছে না, আমার বউর আছে না, এক রিলেশনশিপ আছে আর কি, হ্যাঁ। তো আমি শোনার পরে আছে না, আমি জামাতে ছিলাম, জামাত থেকে বাড়িতে এসেছি। বাড়িতে আওয়ার পরে আপনার মনে করেন এই যে আমার শ্বশুরবাড়ি জানাইছি, আমার এদিকে মানে উঠেছে, আপনার তাইনেরও জানাইছি। জানানোর পরে তারা বাড়ি জানানোর পরে কইছে, এরা তো মোবাইল টোবাইল দিত না, কোনোদিন কথা দিত না। তো এর কাছেও আমি ফোন করে বুঝাই দিয়েছি, দেখো তোমার বাচ্চা আছে, তোমার বউ ছেড়ে দিতেছো, তুমি আজকে একটা ভুল করতেছো, আমার বাচ্চা আছে, দেখো কেউ সংসার কেউ ভাঙ্গো না, কথাবার্তা কোন আর কোনোদিন কইতো না, হ্যাঁ। তো এরপরে মনে করেন কালকে আমি ফোন করছি, আজকে রাত্রে হয়তো সকালে আমি টিপো বাইরে গেছি কেন, আমি কইছি ঠিক আছে, তো টাকা লইয়া দেয় তো আমি দায়িত্বে দিয়া দেবো আর কি। কইছে আচ্ছা। এরপর যে আমার কাছে ফোন হয়েছে যে তারা দুজন এক লোক আইতেছে আজকে, বাইক দিয়ে এক লোক আইছে, হ্যাঁ ডাক্তার দিয়ে দিতেছে। তো আমি গিয়ে হসপিটালের সামনে দেখি হ্যাঁ বেরো হসপিটাল এক লোক বেরিয়েছে। তারপর দিয়ে আজকে মানে আমার শ্বশুরবাড়ি জানাই দিচ্ছি।
কার সাথে?
মানে ওই ছেলেটার সাথে।
কি নাম ছেলেটার?
হৃদয়।
হৃদয়।